বাংলাদেশের রাজনীতিতে এখন নূতন ধারা সৃষ্টি হয়েছে। বিপ্লবী সরকার বা আমাদের ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার নানা রকম বিপদের মধ্যে আছে। তার মধ্যে একটা হচ্ছে যে মিডিয়া, বিশেষ করে ইউটিউবাররাও অনেক ইনফ্লুয়েন্স করতেছে এখন। একদিকে ছাত্র সমন্বয়করা, আরেকদিকে ইউটিউবাররা, বিশেষ করে কয়েকজন দেখি সবসময় যে পিনাকি আছে একজন, আরেকটা ইলিয়াস আলী না কি জানি আছে। তো এরা তো সাংঘাতিক, ওদের অনেক ফলোয়ার। তো এখন অন্তর্বর্তী ইউনুস সরকারের প্রবলেম হচ্ছে যে বেচারারা একদিকে ছাত্র সমন্বয়কদেরকে খুশি রাখতে হবে, পলিটিশিয়ানদের খুশি রাখতে হবে, বিএনপি জামায়াত এগুলি আছে, তারপরে নিশ্চয়ই পিছনে আর্মিওয়ালারা আছে, ওদেরকে খুশি রাখতে হবে, নিজেদের এজেন্ডা ইমপ্লিমেন্ট করতে হবে। তারপরে এখন নূতন যোগ হয়েছে ইউটিউবাররা, ওদের যত উপদেষ্টা মনোনয়ন দেয় বা নতুন করে হায়ার করে, তো দেখা যায় যে ওদের মন মতো ওদের বন্ধু বান্ধব হইলে খুব খুশি যে হ্যাঁ এটা খুব ভালো, ওটা খুব ভালো। আর যদি ওদের পরিচিত না হয় তখন বলে খুব খারাপ। তো মজার ব্যাপার হচ্ছে যে ভালো খারাপের দিকে যাচ্ছি না, বাট একটা নতুন ফেনোমেনা হচ্ছে যে গভর্নমেন্টের এখন চারিদিক থেকে চাপ আসতেছে যে ইউটিউবারদের সামলাবো না দেশি মিডিয়া সামলাবো না পলিটিশিয়ানদের সামলাবো না নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করব। কিছু কিছু উপদেষ্টা আবার দেখি ইউটিউবে যে সমস্ত পিনাকিরা, ইলিয়াস আলীরা বা অন্যান্য যারা খ্যাতনামা ইউটিউবার আছে, ওদেরগুলি দেখে দেখে আবার ওনারা সেগুলি রেসপন্ড করে। আসলে আপনি যে কোনো জিনিস নিয়ে যখন রিয়াকশন দিবেন তখন এটা আরো বেশি প্রচার পায়, প্রকাশ পায়, রাইট? তো এগুলি সরকারি পর্যায়ে গণতন্ত্রের দেশ, নানাজন নানা কথা বলবে, কারণ সবারই নিজেদের ইন্টারেস্ট আছে। বিএনপির এক ধরনের ইন্টারেস্ট, জামাতের আরেক ধরনের ইন্টারেস্ট, ইউটিউবারদের আরেক ধরনের ইন্টারেস্ট, ছাত্রদের এক ধরনের interest, because everybody works towards their own interest and benefits, right? সেটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যে everybody has their own opinion. আমাকে জিজ্ঞেস করলে এক ওপিনিয়ন, উপদেষ্টাকে জিজ্ঞেস করলে আরেক ওপিনিয়ন। এখন আপনি যখন অ্যাডমিনিস্ট্রেশনে থাকেন, আপনি সবাইয়ের উপদেশ, সবাইয়ের ওপিনিয়ন নিয়ে কাজ করে তো আপনি চলতে পারবেন না। তা আপনাকে নিজের এজেন্ডা স্থির করতে হবে। এই সমস্ত ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় ওরা যা বলতেছে, you should not pay attention to everything. Yes, it is important, কিন্তু ডাজন্ট মিন that আপনি এই সবগুলির পিছনে লেগে থাকবেন সারাদিন কে কি বললো। ওই যে আসিফ, কি জানি আসিফ নজরুলকে দেখলাম পিনাকির কথা নিয়ে, ইলিয়াস আলীর কথা নিয়ে নানা রকম কমেন্ট দিচ্ছে, রিয়াকশন দিচ্ছে। You don't need to do that. Government YouTuber বা আমি বলতেছি না যে ওরা খারাপ বলতেছে, they are all good. আমি কিছু কিছু ভিডিও দেখেছি, অর্থাৎ যে সমস্ত নূতন নির্বা ইয়ে হয়, হায়ার যেগুলিকে করে, সেটা যদি ওনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবভিয়াসলি they are happy. যে কোনো ইন্টেলিজেন্ট পিপলকে বা যে কোনো ভালো মানুষকে যখন আপনি মন্ত্রী পরিষদে, উপদেষ্টা পরিষদে নেবেন, নিশ্চয়ই তারাও তাদের ক্রাইটেরিয়া দেখে শুনেই নিচ্ছে, রাইট? তো সেই জন্য সবকিছু ক্রিটিসিজম শুনে হুলস্থুল করার দরকার নাই। যদি ভিশন মিশন ঠিক থাকে ইউনুস সরকারদের যে কি করব কি না করব, তাহলে সেটা নিয়ে কাজ করেন। এখন সবসময় মানুষ যখন নিজের পছন্দের বাইরে যায় তখনই মানুষ অস্থির হয়ে যায়। পিনাকি বাবুকেও দেখছি প্রথম দিকে ডক্টর ইউনুস বা অন্যান্যদেরকে খুব প্রশংসা করেছে, আসিফ নজরুল অমুক তমুক। এখন যখন টাইম যাচ্ছে, কারণ অ্যাডমিনিস্ট্রেশনে থাকলে you cannot make everyone happy, কিছু ভুল ত্রুটি হবে, ভালো হবে। এখন সে এক একজনকে ধুয়ে দিচ্ছে। তো আমি পিনাকির পক্ষে বিপক্ষে বলছি না, বলছি যে this is what social media does. আমরা আমাদের কাজ হচ্ছে সমালোচনা, গভর্নমেন্টের কাজ হচ্ছে কাজ করে যাওয়া। তো আপাতত গভর্নমেন্ট যেভাবে যাচ্ছে চলুক, বাট আমার কাছে মনে হয় এখনো মিশন ভিশনটা not clear, although they are doing lot of things, কিন্তু at the end of the day we need some specific mission or vision যে what are we going to do and when and how. ওই কথাগুলি যদি ক্লিয়ারলি না বলে, এই যত রকমের সোশ্যাল মিডিয়া বলেন, রাজনীতিবিদ বলেন, দেশি বিদেশি নানা রকমের রিউমার ছড়াইতে থাকবে। বাট আপনি যদি মিশন আর ভিশন ঠিক থাকে তাহলে দেখবেন যে অনেক সোজা হয়ে যাবে কাজকর্ম। তো সেই জন্য don't pay attention to all those. আগে আমাদেরকে একটু মিশন ভিশন স্টেটমেন্ট দেন যে কি করবেন, কখন করবেন, কিভাবে করবেন, এটা জানা থাকলে তখন আর কোনো ডিস্ট্রাকশন হবে না।